আমি হলাম ময়ূর, দেখো আমার পাখা কত সুন্দর। আমার বাচ্চাটা কই? এদিকে আসো আমার বাচ্চা, আমার বাচ্চা এদিকে আসো, এদিকে আসো, আমার বাচ্চা এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। আমার বাচ্চাটা কোথায় গেল? আসছে না কেন? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে।
তুমি কেন গাছে উঠেছো? এখানে খেলো, এখানে খেলো, এখানে খেলো, এখানে খেলো, এখানে খেলো, আমার কাছে খেলো। আরে আমার বাচ্চাটা কথাই শুনলে না। যাক, কথা না শুনলে নাই, আমার পাখা আমি মেলি। দেখো বাচ্চা, আমার পাখাটা কত সুন্দর, দেখেছো? আমার পাখাটা কত সুন্দর, আমার পাখাটা কত সুন্দর, দেখেছো? আমার পাখাটা দারুণ। হে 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 হে। আমার পাখাটা দেখেছো কত সুন্দর? হে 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 হে। আমার পাখাটা আবার বন্ধ করে দিয়েছি। হে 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 হে। আমার পাখাটা আবার বন্ধ করে দিয়েছি। আবার আমার পাখাটা পাখন মেলাবো। হে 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 হে। আমার পাখাটা দেখেছো? আমার পাখাটা দেখেছো? আমার পাখাটা কত সুন্দর, দেখেছো? আমার পাখাটা সুন্দর, দেখেছো? হে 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 হে। আমার পাখাটা দেখেছো? সুন্দর, আমার পাখাটা সুন্দর। আমার বাচ্চাটা কই? আরে আমার বাচ্চাটা গাছের উপরে কি করছে?
মামা, আমি পোকা খাচ্ছি, পোকা, আমি পোকা খাচ্ছি, পোকা, আমি পোকা খাবো। হে হে হে, আমি পোকা খাবো, পোকা। মামা, আমি পোকা খাবো। গাছের উপর অনেকগুলো পোকা আছে, পোকা পেয়ে গেছি মা। আমি খাবো, খাবো, পোকা খাবো। হে হে হে। আমি খাবো, খাবো, পোকাগুলো সব ধরে ধরে খাবো, খাবো। আমি পোকাগুলো সব ধরে ধরে খাবো, খাবো। আমি পোকাগুলো সব ধরে ধরে খাবো, খাবো। হে হে হে, আমি পোকাগুলো ধরে ধরে খাবো, খাবো।